আমরা আজ কুমিল্লা বোর্ড দু হাজার কুড়ি এগারো অধ্যায়ের গ দাগের প্রশ্নের সমাধান করব। এখানে দেওয়া আছে পি ডিভাইডেড এইটিন সমান Q R divided Q plus R, এটা দেওয়া আছে। এই অনুযায়ী আমরা এই প্রশ্নের মান নির্ণয় করব। P plus nine Q divided P minus nine Q plus P plus nine R divided P minus nine R. এটার এখন এটার মান নির্ণয় করতে গেলে আমরা দেওয়া আছে যেটা, এটাকে আগে আগে আমরা মান উপযোগী করে নেব, অর্থাৎ এর মানটা বাইর করার জন্য যেটা প্রয়োজন সেটা এর থেকে করে নেব। কিভাবে? এখানে খেয়াল করো, আমরা যেটা দেওয়া আছে এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করি, তাহলে কোনাকুনি গুণ করলে আমরা এখানে পাবো কি, কিউ আর এর সাথে এইটিন গুণ হবে আর পি সাথে হচ্ছে কিউ প্লাস আর গুণ হবে। তাহলে গুণ হলে কি হচ্ছে, P into Q plus R সমান এইটার সাথে এইটা গুণ করলে কি হচ্ছে এইটিন কিউ আর, বা এখানে খেয়াল করো আমরা পিটা রেখে দেবো, কিউ প্লাস আরটা অপোজিট সাইড নিয়ে দেবো। পি সমান eighteen Q R divided Q plus R, বুঝতে পারছো তো? তাহলে আমরা পি সমান eighteen Q R divided Q plus R, এই মানে এই মানটা দিয়ে আমরা এর মান বের করব, অর্থাৎ এই যে দেওয়া আছে এটা দিয়ে আমরা এর মানটা বাইর করব। কিভাবে? এর মানটা বাইর করতে গেলে এটাকে আমরা ভেঙে নেব, অর্থাৎ আগে আমরা নাইন কিউ, এই যে প্রথম যেটা আছে P plus nine Q P minus nine Q, এই প্লাস দিয়ে যেটা থাকবে এটা আমরা যেটা দেওয়া আছে ওইটার উভয় পক্ষকে ওইটা দ্বারা ভাগ করব। উভয় পক্ষকে ওইটা দ্বারা কি করব, ভাগ করব। করে আমরা P plus nine Q divided P minus nine Q এর মানটা প্রথমে বাইর করব। প্রথমে আমরা কি করব, P plus nine Q divided P minus nine Q এর মানটা বাইর করব। বাইর করতে গেলে নাইন কিউ দ্বারা আমরা দেওয়া আছে যেটা এটাকে উভয় পক্ষকে ভাগ করব। খেয়াল করো আমরা যদি ভাগ করি, এটা বাইর করে নেই, আমরা এখানে নেই। এখন যেটা দেওয়া আছে পি সমান eighteen Q R divided Q plus R, বা আমরা প্রথমে কোনটার মান বাইর করব, এটার P plus nine Q divided P minus nine Q, কোনটা দ্বারা ভাগ করব, প্লাস দিয়ে যেটা আছে সাথে ওইটা দিয়ে ভাগ করবো, অর্থাৎ নাইন কিউ মাইনাস দিয়ে যেটা আছে সেটা, অর্থাৎ নাইন কিউ। তাহলে উভয় পক্ষকে আমরা নাইন কিউ দ্বারা ভাগ করলে এটা এর মানটা বাইর করতে পারবো। উভয় পক্ষ বলতে সমানের ডাইন সাইড এবং বাম সাইড। তাহলে পি কে যদি আমরা নাইন কিউ দ্বারা ভাগ করি তাহলে পি ডিভাইডেড নাইন কিউ থাকে, আর এটাকে আমরা যদি নাইন কিউ দ্বারা ভাগ করি আঠারো কিউ আর ডিভাইডেড এখানে নাইন কিউটা বসাই দেই কিউ প্লাস আর।
বা পি ডিভাইডেড নাইন কিউ, এখানে আমরা যেটা দিয়ে ভাগ করি নয় নয় দুনো কত আঠারো, টু থাকে, আর এখানে নিচে কিউ আছে উপরে কিউ আছে, এটা কেটে কেটে যাবে, তাহলে কি থাকলো two R divided Q plus R. এখন খেয়াল করো তো এখানে আছে কি P plus nine Q divided P minus nine Q. ওখানে যেটা আমাদের আসছে ওইটাকে যদি আমরা যোজন এবং বিয়োজন করি, যোজন এবং বিয়োজন, যোজন মানে কি যোগ করা, আর বিয়োজন মানে কি বিয়োগ করা। তো উপরেরটার সাথে যোগ করব, নিচেরটাকে নিয়ে উপরে নিয়ে যোগ করব, আর বিয়োজনের ক্ষেত্রে আমরা উপরেরটাকে নিচে নিয়ে বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। খেয়াল করো তাহলে পি প্লাস নাইন কিউ অর্থাৎ যোজন করলাম, এখানে কি করলাম নিচের যেটা আছে ওইটা উপরের সাথে যোগ করলাম। আবার পি মাইনাস নাইন কিউ অর্থাৎ উপরেরটার সাথে আবার নিচেরটা কি করলাম বিয়োগ করলাম। বোঝা গেছে? তাহলে উপরেরটার সাথে নিচেরটা যখন বিয়োগ করবো সেটা বিয়োজন, উপরেরটার সাথে নিচের নিচেরটা নিয়ে যখন উপরে যোগ করবো সেটা হচ্ছে যোজন। বুঝতে পেরেছো? সমান কি থাকলো এখানেও একইভাবে টু আর নিচেরটা উপরে নিয়ে কি করব যোগ করব, Q plus R divided two R minus Q. যখন এখানে বিয়োজনের মাইনাস দেবো তখন নিচে যে সাইনটা থাকবে যদি কোনো সাইন থাকে সেটা পরিবর্তন হয়ে বসবে, অর্থাৎ প্লাস আছে এখানে কি বসবে মাইনাস আর। এখন খেয়াল করো তো ওখানে কি যোগ বিয়োগ করলে কি হচ্ছে, এখানে P plus nine Q divided P minus nine Q, এখানে কি থাকলো টু আর প্লাস আর কি হলো থ্রি আর প্লাস কিউ, এখানে প্লাস টু আর থেকে মাইনাস আর কি করতে বলছে বিয়োগ, এখানে প্লাস আছে এখানে কি আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হয়, বিয়োগ করতে হবে। টু আর থেকে আর বিয়োগ করলে শুধুমাত্র কি থাকে আর থাকে, মাইনাস কিউ। তাহলে আমরা P plus nine Q divided P minus nine Q এর মান কি পেলাম three R plus Q divided R minus Q. এটা আমরা সমীকরণ লিখতে পারি, সমীকরণ এক, সমীকরণ এক। এবার দেখো আরেকটা মান বাইর করতে হবে, সেটা কি P plus nine R divided P minus nine R. এটাও আমরা যেটা আমরা দেওয়া আছে দেওয়া আছে যেটা আমরা ভেঙে নিয়ে আসছি পি সমান আঠারো Q R divided Q plus R, এটার মাধ্যমে এটার মানটাও কি করব বাইর করব। এখানে আবার লিখি, আবার আবার এখানে পি প্লাস দেখো P plus nine R divided sorry এখানে কি লিখবো দেওয়া আছে কোনটা পি সমান eighteen Q R divided Q plus R, এটা বা এবার খেয়াল করো তো এখানে আমরা ওইটাকে আমরা নাইন কিউ দ্বারা ভাগ করছিলাম, এটার মান বাইর করতে গেলে আমরা কি দ্বারা ভাগ করব? নাইন আর দ্বারা। কি দ্বারা? নাইন আর দ্বারা ভাগ করব। তাহলে পি ডিভাইডেড নাইন আর সমান আঠারো Q R divided nine R into Q plus R, বা পি ডিভাইডেড নাইন আর সমান, এখানে আমরা ভাগ করি নয় দুনো কত? আঠারো, আর এবং আর কেটে যায় উপর নিচে, কি থাকলো? Two Q divided Q plus R. এটাকে উপরের নিয়মে আমরা কি করব? যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন করলে এখানে কি হচ্ছে? P plus nine R divided P minus nine R সমান two Q plus Q plus R divided two Q minus Q minus R. এখানে মাইনাস হয়েছে, এই মাইনাস সাইন অর্থাৎ বিয়োজনের সাইনটা এর সাথে কি হয়েছে? প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে, অর্থাৎ পরিবর্তন হয়েছে। এখানে মাইনাস হলে সূত্র নিয়মে এটা কি হবে? পরিবর্তন হয়ে বসবে। বা P plus nine R divided P minus nine R সমান এখানে কি থাকে? টু কিউ আর এখানে কিউ, তাহলে কি হলো? Three Q plus R divided two Q থেকে মাইনাস কিউ কি করব? মাইনাস করবো, অর্থাৎ বিয়োগ করবে। এর পূর্বে কি আছে? প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কিউ থাকে, কিউ মাইনাস আর। এটা হচ্ছে সমীকরণ নম্বর কত? দুই। তাহলে আমরা P plus nine Q, P minus nine Q, P plus nine R R P minus nine R এর মান পেয়ে গেছি না? এবার এক নাম্বার এবং দুই নাম্বার এর মান আমরা এখানে কি করব? বসাবো। ঠিক আছে, বসাইলেই আমরা কি করব? মানটা বাইর করতে পারবো, মান নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এবার লিখবো কি? প্রদত্ত রাশি। আমরা এখানে লিখি, এটা মনে করো এখানে লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখে এটা লিখবো। লেখার পরে আমরা এর যে মানটা আছে এক নম্বর সমীকরণে ওই মানটা এখানে বসাই দেবো। কি আছে? আমরা কি পাইছি? Three R plus Q divided R minus Q পাইছি। এখানে প্লাস এটার মান কি পাইছি? Three Q plus R divided Q minus R সমান, একটু খেয়াল করবা, three R plus Q divided, এখানে দেখো এটা ভগ্নাংশ, এটাও কি ভগ্নাংশ। আমরা ভগ্নাংশের কি করব? যোগ। কিন্তু ভগ্নাংশের যোগ করতে গেলে যদি হরগুলো একই থাকে তাহলে আমরা দুইটা হরের থেকে একটা কি করতে পারি? লসাগু করতে পারি, তাই না? কিন্তু দুইটা যদি দুই রকম থাকে দুইটা নিতে হয়। তা আমরা যদি এই দুইটা হরকে একই রূপে রূপ দিতে চাই তাহলে কি করব? এখানে আমরা মাইনাস কমন নেব। কি করব?
এখানে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে আরটা পূর্বে আসবে আর কিউটা পরে যাবে, বোঝা গেছে? তাহলে কি হলো, হরগুলো সমান হলো। এই জন্য আমরা এখানে মাইনাসটা কি করব, একটা একটা মাইনাস কমন নেব। কমন নেওয়ার ফলে যে মাইনাসটা আসবে ওই মাইনাসের সাথে এই প্লাসটা কি হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে। এই জন্য আমরা একেবারেই ওখানে কি করব, মাইনাস দিয়ে দেবো। কি করব, মাইনাস দিয়ে দেবো। এই মাইনাস দিলে থ্রি কিউ প্লাস আর, এর নিচেরটা আমরা পরিবর্তন করে লিখবো, আরটা আগে লিখবো আর কিউটা পরে লিখবো। বুঝতে পেরেছো? এখন খেয়াল করো তো হরগুলো একই, আমরা লসাগু কি করব, ভাগ। তাহলে একই যদি লসাগু এবং হর হয় তাহলে কি হবে, ভাগফল কি হবে, ওয়ান হবে। কি হবে, ওয়ান। ওয়ান দ্বারা আমরা কি করব, লবের সাথে গুণ করলে লবের ওখানে যা থাকবে সেটা হবে, অর্থাৎ three R plus three R plus Q, এখানে মাইনাস আর মাইনাস কিউ, এখানে আর মাইনাস কিউ ভাগ করলে কি হবে, ওয়ান হবে। ওয়ান দ্বারা উপরের সাথে গুণ করলে, লবের সাথে গুণ করলে থ্রি কিউ মাইনাস আর, অর্থাৎ এই মাইনাসটার জন্য এই প্লাসটা পরিবর্তন হয়ে কি হবে, মাইনাস হবে, তাহলে মাইনাস আর হলো। এখানে কি থাকলো, প্লাস থ্রি আর থেকে মাইনাস আর যদি আমরা বিয়োগ করি কি থাকে, টু আর থাকে, two R minus three Q থেকে প্লাস কিউ আমরা যদি বিয়োগ করি তাহলে টু কিউ থাকে, ডিভাইডেড আর মাইনাস কিউ। এখন খেয়াল করো লব two R minus two Q, উভয়ের মধ্যে কি আছে, টু আছে। আমরা টু কি করব, কমন নেব। কমন মানে কি করা, ভাগ করা, অর্থাৎ টু দ্বারা আমরা টু আর কে এবং টু কিউ কে ভাগ করলে আমরা পাবো হচ্ছে R minus Q, R minus Q divided নিচে আছে কি আর মাইনাস কিউ, উপরে আর মাইনাস কিউ নিচে আর মাইনাস কিউ, যদি কাটাকাটি করি কেটে যাবে, তাই না? অর্থাৎ ভাগ করলে কেটে যাবে, থাকলো কি টু থাকলো। তাহলে আমাদের P plus nine Q divided P minus nine Q plus P plus nine R divided P minus nine R এর মান পালাম কত, টু। এটা হচ্ছে অ্যান্সার। এটা কি অ্যান্সার, বুঝতে পারছো তো?